হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব দারুণ তিনটি মজাদার রান্না। তো আজকের রান্নাগুলো পুরোটাই গ্রাম বাংলার রান্না। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর যারা যারা নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর স্কিপ না করে দেখতে থাকো। তো দেখো এখানে আমি লাউ শাক নিয়ে নিয়েছি। তো আজকে বাড়ির সামনে লাউ শাক আর দেখলাম কিছু চিংড়ি মাছ বিক্রি করতে এসছে। তো দেখেই মাথার মধ্যে একটু খেললো যে আজকে একটু অন্যরকম রান্না করা যাক। মাছ মাংস এগুলো তো সবসময় আমরা খেয়েই থাকি, কিন্তু গ্রাম বাংলার রান্নার প্রতি আমাদের বরাবরই একটু লোভটা বেশি। তো সেই রান্নাগুলি যদি আমরা ঘরে বসে পাওয়া যায় তাহলে তো আর কোনো কথাই থাকে না, তাই না? তো তাই ভেবে নিলাম আজকে একটু অন্যরকম রান্না করে খাওয়া যাক। তো এখানে দেখো আমি লাউ শাক কেটে নিচ্ছি আর কিছুটা শাক গোটা রেখে দিয়েছি। তো লাউ শাকের পর এবার কেটে নিচ্ছি বেগুন। তো বেগুনটা একদম ডুমো ডুমো করে আমি কেটে নেব। আর এরপর আমি কেটে নিচ্ছি দেখো আলু। তো আলুটাকেও সেরকমই একেবারে ডুমো ডুমো করে আমি কেটে নিচ্ছি। তো পরপর সবজিগুলো সব একটা একটা করে কেটে গুছিয়ে নিচ্ছি, কারণ রান্না করার সময় যাতে কোনো সমস্যা না হয়। তো দেখো আলু কাটা হয়ে গেল, এবার আমি কেটে নিলাম টমেটো আর এবার কাটছি পেঁয়াজ। তো আজকে যেহেতু তোমাদের সাথে তিনটে রান্না শেয়ার করব, তো যার জন্য সব কিছু মশলা আমি একবারে গুছিয়ে নিচ্ছি। তো দেখো পেঁয়াজটাও খুব ভালো করে আমি কুচো কুচো করে কেটে নিচ্ছি। আর এরপর আমি কেটে নিচ্ছি রসুন। তো কি এই রান্নাটাতে রসুনও লাগবে, কিন্তু আদাটা লাগবে না আজকে রান্নায়। তো দেখো পেঁয়াজ রসুন সব কেটে নেওয়ার পর এবার আমি ফার্স্ট যে রান্নাটা করব সেটা হচ্ছে লাউ শাকের ঘন্ট। তো সেটার জন্য আমি বেটে নিচ্ছি একটু সর্ষে আর একটু নুন দিয়ে বেটে নিচ্ছি, আর কিচ্ছু না। তো খুব ভালো করে সর্ষেটাকে মিহি করে বেটে নিচ্ছি। আর সর্ষে বাটতে না আমার ভীষণ ভয় লাগে, কখন যদি মনে হয় তেতো হয়ে যায়। যদি তোমাদের কার কার এরকম মনে হয় যে সর্ষে বাটলে তেতো হয়ে যায়, তো আমার তো মনে হয়, তাই তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো দেখো এখানে আমার সর্ষে বাটা কমপ্লিট। আর এবার আমি সর্ষেটা তুলে নিয়ে এর মধ্যে একটু রসুনটাকে আমি থেতো করে নেব। তো দেখো কিছুটা রসুন আমি থেতো করে নিচ্ছি, একদম পেস্ট করব না, জাস্ট একটু থেতো করে নিচ্ছি। তো থেতো করে নিয়ে আমি চলে এসেছি রান্নায়। তো আমি এখন বানাবো লাউ শাকের ঘন্ট। তো দেখো দিয়ে দিলাম তেল, তার মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়েছি। দেওয়ার পর এবার আমি আলু আর বেগুনটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আরও সবজি এর মধ্যে দিতে পারো। তো আর আর তোমরা চাইলে কিন্তু এর মধ্যে বড়িও ভেজে দিতে পারো, এটাও বেশ ভালো লাগবে। তো দেখো আমি ভালো করে আলু আর বেগুনটা ভেজে নিচ্ছি, একটু ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি শাকটা। তো শাকটা এখন অনেকটাই লাগছে, কিন্তু সেদ্ধ হওয়ার পর আর এতটা থাকবে না। তো আমি এর মধ্যে আর জল দেবো না, এটাকে ঢাকা দিয়ে দিলে ভাপেই এর থেকে জল বেরিয়ে যাবে। তো দেখো পুরো জল বেরিয়ে একদম সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে ফোড়ন দেবো। তো দেখো আবার কড়াই বসিয়ে দিলাম আর এর মধ্যে দিচ্ছি তেল। এবার তেলে দেবো কালো জিরে আর দেবো কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাও তোমরা ঝাল যতটা খাবে সেই পরিমাণ মতো দেবে। আর এবার আমি দিয়ে দিলাম রসুন। তো দেখো রসুনটা দিয়ে এবার আমি খুব ভালো করে একটু ভাজবো যতক্ষণ না বাদামি রং হচ্ছে। তো ভাজা হয়ে গেছে। আর এবার আমি দিয়ে দিলাম শাকটা। তো শাকটা রসুনের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সর্ষে বাটা, যেটা আমি নর্মাল বেটে রেখেছিলাম নুন দিয়ে শুধু, সেই সর্ষে বাটাটা দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালো করে এবার একটু নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিচ্ছি একটু চিনি। তো দিয়ে ব্যাস এবার একটু মাখা মাখা হয়ে গেলেই হয়ে গেল আমার লাউ শাকের ঘন্ট। তো দেখো দেখে কীরকম লাগছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো এরপর চলো শুরু করে দিই পরের রান্না। এবার আমি তোমাদের সাথে শেয়ার করব লাউ পাতায় চিংড়ি পাতুরি। তো এটাও ভীষণ একটা গ্রাম বাংলার রান্না। তো আজকে আমি সব তোমাদের তো বললামই যে ঘরে ট্রাই করব সব গ্রাম বাংলার রান্না, কারণ গ্রামে গিয়ে সেই রান্নাগুলো তো টেস্ট করা সবসময় সম্ভব হয় না। তো তাই জন্য ঘরেই যদি এরকম বানিয়ে খাওয়ানো যায় তো দুধের স্বাদটা ঘোলে তো মেটানো যাবে। তো সেই ভেবে এখানে দেখো আমি সর্ষে বেটে নিলাম, আর সর্ষের সাথে দিয়ে দিয়েছি একটু পোস্ত, আর তার সাথে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। তো সব কিছু দিয়ে একদম ভালো করে পেস্টটা বানিয়ে নিচ্ছি। তো দেখো আমার একদম সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা রেডি। তো চলো এরপর শুরু করে দিই আমার লাউ চিংড়ি পাতুরি। তো দেখো কড়াইয়ে জল দিয়ে দিয়েছি, আর কটা লাউ পাতা আমি রেখেছিলাম সেই লাউ পাতাগুলোকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিচ্ছি, যাতে লাউ শাকটা একটু নরম হয়, কালারটাও খুব সুন্দর হবে, আর লাউ শাকের মধ্যে যদি কোনো পোকা থাকে সেটাও চলে যাবে। তো একটু ভাপিয়ে নিলাম হালকা করে। আর এরপর দেখো আমি এখানে নিয়েছি কুচো চিংড়ি। তো কুচো চিংড়িটাকে আমি খুব ভালো করে একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো একটা বাটিতে আমি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছিলাম তো সেটা দিয়ে দিচ্ছি। তো এরপর আমি এর মধ্যে দেবো একটু নুন, যেহেতু মাছে আমি আগের থেকেই নুন দিয়েছিলাম তাই অল্প দিলাম। তো একটু হলুদ দিলাম, আর দিলাম একটু চিনি, আর দিয়েছি একটু সর্ষের তেল। তো সব কিছু দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখাতে হবে যাতে মাছের গায়ে মশলাগুলো খুব সুন্দর করে বসে যায়। তো দেখো আমি খুবই ভালো করে একদম মাখিয়ে নিচ্ছি যাতে একদম ভালো হয়ে যায় মাছটা মাখা মাখা। তো দেখো এরপর আমি নিয়ে নিলাম একটা লাউ পাতা, আর তার মধ্যে দেখো সুন্দর করে মাছটাকে আমি দিলাম, আর তার উপর দেবো একটা করে কাঁচা লঙ্কা। তো আমি সব কটাতে কাঁচা লঙ্কা দিচ্ছি না, কারণ বাবানও খাবে সেই ভেবে, এবার ভুলেও যাবো হয়তো যখন খেতে দেবো, কিন্তু একটাতে দিয়েছি একটাতে দিইনি, এরকম হয়ে গেছে। তো দেখো এর পরেরটা আবার একটা এরকম নিচ্ছি, কিছুটা মাছ দিচ্ছি, দেওয়ার পর এবার দেখো এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিলাম। তো দেওয়ার পর এরপর ওর মধ্যে ভালো করে মুড়িয়ে হয়ে গেল। তো আমি দেখো যে কটা হয়েছে সব কটাই মোটামুটি করে নিয়েছি, আমার ওই ছটা মতো হয়েছে। তো দেখো সব কটা বানিয়ে নিলাম। আর এরপর সিধে চলে যাব একদম রান্নাঘরে এটাকে ভাজতে। তো চলো এরপর দেখো আমি কি করছি। দেখো চাটু বসিয়ে দিয়েছি, আর চাটুতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেল দিয়ে এবার আমি পাতুরিগুলো একটা একটা করে বসিয়ে দিচ্ছি। যেহেতু লাউ শাকের একটু সেদ্ধ করা তাই জন্য এতটা ছেটাছেটি হচ্ছে তেল।
তো সবটা বসিয়ে দিয়েছি। এবার দিয়ে এরপর আমি এটাকে কি করব, চাপা দিয়ে দেবো। কারণ একদম যখন দেবে তখন খুব চারুটা গরম করে নেবে, কিন্তু যখন তারপরে দেওয়ার পর চারু একদম গ্যাসটা কমিয়ে দেবে। তো নাহলে কী হবে, মাছটা সেদ্ধ হবে না আর পাতাগুলো পুড়ে যাবে। তো দেখো এখানে জলও ছেড়ে গেছে কিছুটা। তো দেওয়ার পর খুব ভালো করে এপিট ওপিট করে।
তো দেখতেই পেলে কেমন হয়েছে, দেখো দেখতে তো খুবই সুন্দর হয়েছে। আর এরপর চলো বাবান দেবে রিভিউ। তো বাবানকে দিয়ে দিয়েছি খেতে। আর বাবান দেখো, বাবান কখনো এরকম আগে মানে এরকম খেয়ে রিভিউ এভাবে কখনো দেয়নি ভাত নিয়ে বসে। তো ও তো ছোটো, তো আমি বললাম যে তুই তাহলে খেয়ে দে, আমি খেয়ে দেবো না, তুই বল তোর কেমন লাগছে, একদম অনেস্ট রিভিউ দিবি। তো ও খুব শান্তভাবে বসে বসে খুলছে, খুলে খাওয়া মানে দেওয়ার চেষ্টা করছে রিভিউ। তো দেখো তো তাড়াহুড়ো করে পারছে না, ধীরে সুস্থে করছে। তো চলো পুরো ভিডিওটা দেখো। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে, রান্নাগুলো তোমরা অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবে যে তোমাদের রান্নাগুলো দেখে কেমন লাগলো। কারণ বলে না ফাইল মানে আগে দর্শনধারী ফির গুণ বিচারি, তো দেখে তোমাদের কেমন লাগলো সেটা আগে দেখো, বলো, তারপরে তোমরা অবশ্যই ট্রাই করে জানিও। তো চলো ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে, বাবান দেখো টুকটুক করে খাচ্ছে আর বলছে যে হুম খুব ভালো হয়েছে। ও বলছে, ও তো আমাকে বলছিল যে কোনটা ছেড়ে কোনটা খাবো, সবকটাই এত সুন্দর হয়েছে ও বলছিল। তো চলো পুরো ভিডিওটা একটু দেখে নাও, ও টুকটুক করে কি সুন্দর খাচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই ট্রাই করো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। যদি তোমাদের ভালো লাগে তাহলে আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে আসবো। তো চলো আজকের মতো টাটা।